নড়াইল দুই আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসাধারণ সম্পাদক শাহরিয়ার রিজভী জর্জ গণসংযোগ করেছেন। শুক্রবার একত্রিশ অক্টোবর বিকেলে দলীয় নেতাকর্মীদের নিয়ে নড়াইল সদরের মাইজপাড়া বাজার এলাকায় গণসংযোগ করেন তিনি। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফার ওপর জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়। পরে মাইজপাড়া বাসস্ট্যান্ডে পথসভায় বক্তব্য দেন শাহরিয়ার রিজভী জর্জ। এ সময় উপস্থিত ছিলেন নড়াইল পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেজাউল খবির রেজা, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরমান আলী খান, মাইজপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর শিকদার মিঠু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুজ্জামান মিলন, জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক নবীর হোসেন, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শিহাবুর রহমান শিহাব, জেলা ছাত্রদলের সভাপতি ফরিদ হোসেন বিশ্বাস, যুবদল নেতা আরিফুল আকবর মিল্টন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Toya Mahmud, C N Bangla news desk.